নবম পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেল। কবে থেকে কার্যকর হচ্ছে কাঙ্ক্ষিত এই নতুন বেতন কাঠামো? সরকারি কর্মচারীদের মধ্যে কারা সবচেয়ে বেশি লাভবান হবেন এবং কাদের বেতন ঠিক কতটা বাড়ার সম্ভাবনা রয়েছে? দীর্ঘদিন ধরে অপেক্ষায় থাকা সরকারি চাকরিজীবীদের মনে এখন ঘুরপাক খাচ্ছে হাজারো প্রশ্ন। দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির বাজারে সংসার চালাতে গিয়ে যারা হিমশিম খাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওতে রয়েছে অত্যন্ত সুখবর। তবে ভিডিওর ঠিক শেষ অংশে আমি আপনাদের এমন কিছু গোপন এবং নীতি নির্ধারণী পর্যায়ের গুরুত্বপূর্ণ তথ্য দেব, যা আপনারা এর আগে হয়তো কল্পনাও করেননি বা অন্য কোথাও শোনেননি। তাই অনুরোধ থাকবে নিজেদের স্বার্থেই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত শোনার। আসসালামু আলাইকুম এবং স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। আপনারা জানেন, আমি সবসময় চেষ্টা করি নির্ভরযোগ্য সূত্র এবং প্রমাণসহ আপনাদের সামনে সর্বশেষ তথ্যগুলো তুলে ধরতে। আজকের এই ভিডিওটির তথ্যের মূল ভিত্তি বা সোর্স হিসাবে আমরা ঋণ স্বীকার করছি দেশের অন্যতম জনপ্রিয় এবং নির্ভরযোগ্য শিক্ষা ও চাকরি বিষয়ক নিউজ পোর্টাল দৈনিক শিক্ষা ডট কমকে। তাদের সাম্প্রতিক একটি ভিডিও প্রতিবেদন এবং সংশ্লিষ্ট তথ্যের ওপর ভিত্তি করেই আজকের এই বিশ্লেষণমূলক স্ক্রিপ্টটি সাজানো হয়েছে। সুতরাং তথ্যের নির্ভরযোগ্যতা নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। প্রিয় দর্শক, শুরুতেই যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই তা হল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একটি যুগান্তকারী পদক্ষেপ নিয়ে। আপনারা জানেন, দেশে বর্তমানে একটি অন্তর্বর্তী সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে রয়েছে। সাধারণত এ ধরনের সরকারের মেয়াদ বা কর্মপরিধি নিয়ে নানা আলোচনা থাকে, কিন্তু সরকারি কর্মচারীদের জন্য সবচেয়ে বড় আশার আলোটি জ্বালিয়েছে এই সরকারই। দৈনিক শিক্ষার প্রতিবেদন এবং সংশ্লিষ্ট সূত্রগুলো বিশ্লেষণ করলে দেখা যায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর উঠে এসেছে, আর তা হল অন্তর্বর্তী সরকার তাদের দায়িত্ব পালন করে যাওয়ার আগেই সরকারি কর্মচারীদের জন্য নতুন পে স্কেল বা বেতন কাঠামো বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় অর্থের সংস্থান বা বাজেট রেখে যাওয়ার পরিকল্পনা করছে। বিষয়টি একটু গভীরভাবে ভাবুন। এতদিন আমরা শুনে এসেছি যে পে স্কেল দেওয়ার মতো সরকারের সক্ষমতা নেই বা ফান্ডে টাকা নেই, কিন্তু এখনকার খবরটি সম্পূর্ণ ভিন্ন। সরকার চাইছে না যে তাদের পরে যারা ক্ষমতায় আসবে তারা অর্থের দোহাই দিয়ে পে স্কেল আটকে রাখুক। অর্থাৎ পে স্কেল বাস্তবায়নের জন্য যে বিশাল অঙ্কের টাকার প্রয়োজন, সেই টাকা বা ফান্ডের ব্যবস্থা এই সরকারই করে দিয়ে যেতে চায়। এটি নিঃসন্দেহে সরকারি চাকরিজীবীদের জন্য একটি বিশাল স্বস্তির খবর। এখন প্রশ্ন হল, কেন হঠাৎ করে সরকার এমন সিদ্ধান্ত নিতে যাচ্ছে? দেখুন, বর্তমান বাজারে চাল, ডাল, তেল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় প্রতিটি জিনিসের দাম আকাশচুম্বী। দু হাজার পনেরো সালে সর্বশেষ অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়েছিল। এরপর দীর্ঘ সময় পেরিয়ে গেছে। মাঝখানে মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন এমন পর্যায়ে পৌঁছেছে যে সেই দু হাজার পনেরো সালের বেতনে বর্তমান সময়ে সংসার চালানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে। সরকারি কর্মচারীরা, বিশেষ করে যারা এগারোতম গ্রেড থেকে কুড়িতম গ্রেডের মধ্যে আছেন, তাদের জীবনযাত্রা অত্যন্ত মানবেতর পর্যায়ে চলে গেছে। এই বাস্তবতাকে অস্বীকার করার কোনো উপায় নেই। আর এই বিষয়টিই সরকারের নীতি নির্ধারকরা বুঝতে পেরেছেন।
প্রতিবেদনের তথ্য অনুযায়ী, অন্তর্বর্তী সরকার তাদের দায়িত্ব পালন করে যাওয়ার সময় তারা সরকারি কর্মচারীদের জন্য একটি সুন্দর এবং সম্মানজনক ব্যবস্থা রেখে যেতে চায়। তারা চায় না যে বেতনের অভাবে বা দ্রব্যমূল্যের কষাঘাতে কর্মচারীরা কষ্টে থাকুক। এজন্যই বলা হচ্ছে, পে স্কেল বাস্তবায়নের জন্য টাকা রেখে যাবে অন্তর্বর্তী সরকার। এর অর্থ হল, বাজেটে এমনভাবে বরাদ্দ রাখা হবে বা রিজার্ভ থেকে এমনভাবে অর্থের সংস্থান নিশ্চিত করা হবে যাতে পরবর্তী সময়ে পে স্কেল ঘোষণা মাত্রই তা বাস্তবায়ন করা সম্ভব হয়। এটি মূলত একটি প্রশাসনিক এবং অর্থনৈতিক প্রস্তুতির ইঙ্গিত। আপনারা হয়তো ভাবছেন, তাহলে কি কালকেই পে স্কেল ঘোষণা হচ্ছে? বিষয়টি ঠিক তেমন নয়, তবে প্রক্রিয়াটি যে শুরু হয়ে গেছে বা সরকারের চিন্তাভাবনায় যে এটি প্রবলভাবে রয়েছে, সেটাই এখানে মুখ্য বিষয়। একটি পে স্কেল বাস্তবায়ন করতে হলে প্রথমে পে কমিশন গঠন করতে হয়। সেই কমিশন বাজার যাচাই করে, জীবনযাত্রার ব্যয় বিশ্লেষণ করে এবং সরকারের সক্ষমতা পরিমাপ করে একটি সুপারিশমালা পেশ করে। এরপর সেটি যাচাই বাছাই শেষে গ্যাজেট আকারে প্রকাশ করা হয়। কিন্তু এই পুরো প্রক্রিয়ার জন্য সবচেয়ে জরুরি হল অর্থ। পকেটে টাকা না থাকলে যেমন বাজারে যাওয়া যায় না, তেমনি কোষাগারে টাকা না থাকলে পে স্কেল ঘোষণা করা যায় না। বর্তমান সরকার ঠিক এই জায়গাটিতেই কাজ করছে, অর্থাৎ তারা টাকার ব্যবস্থাটা নিশ্চিত করতে চাইছে। এখন আসুন আলোচনা করি কারা কত বেতন পাবেন বা কারা এতে সবচেয়ে বেশি লাভবান হবেন। দেখুন, অতীতে দেখা গেছে ওপরের দিকের কর্মকর্তারা আনুপাতিক হারে যে সুবিধা পান, নিচের দিকের কর্মচারীরা অনেক সময় সেই তুলনায় বঞ্চিত হন বা বৈষম্যের শিকার হন। কিন্তু এবারের প্রেক্ষাপট ভিন্ন। বিভিন্ন দাবি দাওয়া এবং আন্দোলনের প্রেক্ষিতে এটি মোটামুটি নিশ্চিত যে নবম পে স্কেলে বৈষম্য নিরসনের ওপর সর্বোচ্চ জোর দেওয়া হবে। বিশেষ করে যারা তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী, তাদের মূল বেতন বা বেসিক স্যালারি এমনভাবে নির্ধারণ করার প্রস্তাবনা আসছে যাতে তারা সম্মানজনকভাবে বাঁচতে পারেন। ধারণা করা হচ্ছে, সর্বনিম্ন মূল বেতন বিশ থেকে বাইশ হাজার টাকার ঘরে নিয়ে যাওয়ার একটি জোরালো দাবি এবং যৌক্তিকতা রয়েছে। যদি সরকার পর্যাপ্ত অর্থের যোগান রেখে যেতে পারে, তবে এই দাবি পূরণ করা অসম্ভব নয়। এক্ষেত্রে পেনশনার বা অবসরপ্রাপ্তদের কথাও আমাদের ভুলে গেলে চলবে না। যারা সারা জীবন সরকারের সেবা করে এখন অবসরে আছেন, তারা এই দ্রব্যমূল্যের বাজারে সবচেয়ে বেশি অসহায়। নতুন পে স্কেল আসলে তাদের পেনশনের পরিমাণও আনুপাতিক হারে বাড়বে। চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধাও সময় উপযোগী করার পরিকল্পনা রয়েছে। দৈনিক শিক্ষার ওই প্রতিবেদনেও ইঙ্গিত দেওয়া হয়েছে যে কর্মচারীদের দীর্ঘদিনের ক্ষোভ প্রশমিত করতে একটি কার্যকর পদক্ষেপ নেওয়া জরুরি হয়ে পড়েছে। আপনারা অনেকেই প্রশ্ন করেন, ভাই, ভিডিও দেখি কিন্তু কাজের কাজ তো কিছু হয় না। দেখুন, সরকারি সিদ্ধান্তগুলো হুট করে আসে না, এর পেছনে অনেক দাপ্তরিক কাজ থাকে। তবে এবারের পার্থক্য হল, বর্তমান সরকার কোনো রাজনৈতিক ফায়দা লোটার জন্য নয়, বরং সিস্টেমকে ঠিক করার জন্য কাজ করছে। তারা যদি পে স্কেলের জন্য টাকাটা আলাদা করে রেখে যেতে পারে বা বাজেটে স্পেস তৈরি করে যেতে পারে, তবে এটা হবে সরকারি কর্মচারীদের জন্য গত এক দশকের মধ্যে সবচেয়ে বড় প্রাপ্তি। এর ফলে পে স্কেল ঘোষণা এখন কেবল সময়ের ব্যাপার হয়ে দাঁড়াবে।
অর্থনীতিবিদদের মতে, সরকারি কর্মচারীদের বেতন বাড়লে বাজারে এর একটি প্রভাব পড়ে, কিন্তু বর্তমানে কর্মচারীদের ক্রয় ক্ষমতা এতই কমে গেছে যে বেতন না বাড়ালে তারা দুর্নীতির দিকে ঝুঁকতে পারে বা কর্মস্পৃহা হারিয়ে ফেলতে পারে। তাই সুশাসন নিশ্চিত করার স্বার্থেও বেতনের সামঞ্জস্য বিধান জরুরি। সরকার এই বিষয়টি অনুধাবন করেই হয়তো ফান্ডিংয়ের দিকে নজর দিয়েছে। আগে বলা হতো টাকা নেই, এখন বলা হচ্ছে টাকা রেখে যাওয়া হবে। এই বাক্যটি বা এই সংবাদটি মূলত পুরো পরিস্থিতি ঘুরিয়ে দিতে পারে। এখন আমি ভিডিওর সেই অংশে চলে এসেছি যেখানে আমি আপনাদের কথা দিয়েছিলাম কিছু গোপন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দেব। খুব মনোযোগ দিয়ে শুনুন। আপনারা জানেন, পে স্কেল বা বেতন বৃদ্ধির প্রক্রিয়াটি দীর্ঘমেয়াদী, কিন্তু আমার কাছে থাকা বিভিন্ন গোপন সূত্র এবং ভেতরের খবর বিশ্লেষণ করে যা বোঝা যাচ্ছে তা হল, পূর্ণাঙ্গ পে স্কেল ঘোষণার আগেই সরকার মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাওয়েন্সের আদলে একটি বড় ধরনের আর্থিক সুবিধা দেওয়ার কথা বিবেচনা করতে পারে, আর এই সুবিধাটি পরবর্তীতে মূল বেতনের সাথে সমন্বয় করা হবে। গোপন তথ্যটি হল, সরকার গোপনে এমন একটি মেকানিজম বা পদ্ধতি তৈরি করছে যেখানে প্রতি বছর দ্রব্যমূল্য বাড়ার সাথে সাথে স্বয়ংক্রিয়ভাবে বা অটোমেটিক্যালি বেতনের একটি অংশ বেড়ে যাবে। অর্থাৎ প্রতি পাঁচ বা দশ বছর পর পর পে স্কেলের জন্য রাজপথে নামতে হবে না বা ভিক্ষার মতো চাইতে হবে না। এই পার্মানেন্ট পে কমিশন বা স্থায়ী বেতন কমিশনের একটি রূপরেখা নিয়ে ভেতরে ভেতরে কাজ চলছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, অন্তর্বর্তী সরকার যে টাকা রেখে যাওয়ার কথা বলছে, এটি কেবল কথার কথা নয়। এর পেছনে একটি বড় কারণ হল, তারা চাইছে প্রশাসনের সর্বস্তরে একটি সন্তুষ্টি নিয়ে আসতে, যাতে করে রাষ্ট্র পরিচালনায় গতি আসে। যদি তারা পে স্কেলের জন্য নির্দিষ্ট ফান্ড গঠন করে দিয়ে যেতে পারে, তবে আগামী অর্থবছরের শুরুতেই আপনারা বড় ধরনের একটি সুসংবাদ পেতে পারেন এবং সেই সুসংবাদটি হতে পারে বেসিক বা মূল বেতন প্রায় দ্বিগুণ না হলেও অন্তত ষাট থেকে সত্তর শতাংশ বৃদ্ধির ঘোষণা। আর সবচেয়ে বড় চমক হতে পারে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতায় বড় ধরনের উল্লম্ফন। বিশেষ করে মফস্বল এবং সিটি কর্পোরেশন এলাকার বাড়ি ভাড়ার বৈষম্য কমানোর বিষয়েও নীতি নির্ধারণী মহলে জোর আলোচনা চলছে। সুতরাং প্রিয় দর্শক, হতাশ হবেন না। দৈনিক শিক্ষা ডট কমের এই নিউজটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে প্রক্রিয়া থেমে নেই, হয়তো দৃশ্যমান হতে একটু সময় লাগছে, কিন্তু ভেতরে ভেতরে আপনাদের জন্য ভালো কিছুর প্রস্তুতি চলছে। সরকার টাকা রেখে যাওয়া মানেই হল তারা আপনাদের দাবি মেনে নেওয়ার প্রথম এবং প্রধান ধাপটি সম্পন্ন করে দিয়ে যাচ্ছে। এক
যাচ্ছে। এখন প্রয়োজন শুধু ধৈর্যের এবং ঐক্যবদ্ধ থাকার। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, গুজবে কান দেবেন না। সঠিক তথ্যের জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের মনে সামান্যতম আশার সঞ্চার করে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনি কোন গ্রেডের কর্মচারী এবং বর্তমান বাজারে আপনার প্রত্যাশিত বেতন কত। আপনার একটি কমেন্ট হয়তো কর্তৃপক্ষের নজরে পড়তে পারে।
আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, যাতে পে স্কেল সংক্রান্ত পরবর্তী ব্রেকিং নিউজটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের ন্যায্য অধিকার আদায়ের এই যাত্রায় মানসিকভাবে প্রস্তুত থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।